যে ওই আখটা আপনি দেখবেন হাইট হবে পাঁচ ফিট ছয় ফিট, শক্ত, ভিতরে ভিঙ্গার ধরে, এতে আপনার ভিঙ্গার ধরে না।
হুম। আচ্ছা। হুম। হুম হুম।
কেউ যদি দশ মাসে কেটে ফেলে তাহলে কলা গাছ খাওয়ার মতো হবে, ঠিক আছে।
আচ্ছা।
কেউ যদি এগারো মাস প্লাস যদি বয়স করে, যদি বয়স করে এগারো মাস প্লাস, বারো মাসে পরে এর বয়সটা, তাহলে এই আখ যদি একটা খাই ওই আখ আর খাবে না।
হুম। আসসালামু আলাইকুম মোহাম্মদ মেহেদী হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা জয়পুরহাটে ভাই কি শুরু করছেন এটা? জয়পুরহাটে খালি ফিলিপাইনের আখ। হ্যাঁ, আচ্ছা আমরা একটু এখানে দাঁড়াই ভাই।
জি ভাই।
হ্যাঁ, ফিলিপাইনের আখ কি পরিমাণ চাষ হচ্ছে আপনাদের এইখানে?
কোন পাশে? আচ্ছা,
প্রচুর চাষ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এই যে আপনাদের এখানে তো প্রচুর মনে হয় আলু চাষ হতো, হ্যাঁ, এখন আর আলুটা কমে যাচ্ছে আস্তে আস্তে, ফিলিপাইন আখ চাষ হচ্ছে এরকম।
জি জি জি। আমাদের বিশেষ করে আমি ছোট্ট থেকেই দেখতেছি যে আমাদের মাঠে শুধু আলু ধান, আলু ধান শেষ।
হুম। আচ্ছা,
তো এখন দেখতেছেন জয়পুরহাটের কি অবস্থা।
হ্যাঁ মোটামুটি। আর কিছু আমরা পেঁপে বাগানও দেখতে পাচ্ছি, ভবিষ্যতে বোধহয় পেঁপে বাগানও দর্শক দেখতে পারবে, আশেপাশে দেখতে পাচ্ছি।
জি, ভবিষ্যতে ইনশাল্লাহ পেঁপেও হবে, আগামী পর্বে দেখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটু দর্শকদের বলি, দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই মুহূর্তে আমরা কথা বলছি হচ্ছে জয়পুরহাটের কালাই উপজেলার পাঁচগ্রাম থেকে, তাই না? পাঁচগ্রাম গ্রামটাকে, মানে এই যে গ্রামটা, গ্রামটার নাম হচ্ছে পাঁচগ্রাম। এই গ্রামটাকে হয়তো আপনারা চিনেন। ফিলিপাইনের আখ চাষের একটা অভূতপূর্ব ব্যাপার ঘটে যাচ্ছে কিন্তু এইখানে, একটা রাজ্য হয়ে গেছে।
জি, রাজ্য হয়ে গেছে।
কারণ আমরা এখানে ধান দেখতে পাচ্ছি, ফিলিপাইন আখ দেখতে পাচ্ছি, মাঝে মাঝে দু একটা পেঁপের চাষও, মানে আধুনিকতার ছোঁয়া লেগে গেছে। সনাতনী যে চাষাবাদ, সেই চাষাবাদ থেকে ধীরে ধীরে তরুণরা বের হচ্ছেন। সেরকম একজন তরুণ হচ্ছেন আমাদের মোহাম্মদ মেহেদী হাসান ভাই।
জি
আচ্ছা, কিভাবে আপনি উদ্বুদ্ধ হয়েছিলেন এবং এই চাষে এসেছিলেন, গল্পটা একটু আমাদের সাথে বলেন।
ভাই, আমি মেন মানে চাষাবাদে ছিলাম না, বা আমি লেখাপড়া করি এখন স্টুডেন্ট।
আচ্ছা।
তো আমি বিশেষ করে ওয়াইজেন বা বক্তা যারা বলে, আমি ওয়াজ করি।
হুম।
তো ছোট্ট থেকে স্বপ্ন ছিল যে আমি বক্তা হবো বা ইয়ে করবো, ওয়াজ করে বেড়াবো, এরকম একটা আশা ছিল। তো আল্লাহ কবুল করছে ইনশাল্লাহ, গত বছরে বহু প্রোগ্রাম করছি আমি।
আচ্ছা আচ্ছা।
তো হঠাৎ করে মানে যে ফিলিপাইন আখ আমার জেলা একটা রাজ্য হয়ে গেছে।
হুম। হুম।
তো যখন ছিল একটু অল্প, তখন আমি ইউটিউবে দেখতেছি যে আসলে ফিলিপাইন আখটা কি, যে আখটা অন্য সিস্টেম একটা আখ, যে কালো দেখা যাচ্ছে যে আখ, আর আমরা বাজারে যে আখ খাই ওই আখ একটা অন্য সিস্টেম।
হুম।
আমি চিন্তা করলাম যে কি এইটা, আমি ইউটিউবে ঘাটাঘাটি করলাম যে আসলে কি আখ এটা।
হুম।
তো ঘাটাঘাটি করতে দেখি যে ভাই এই যে উদ্যোক্তার খোঁজে চ্যানেলে বিভিন্ন ভিডিও আখের।
আচ্ছা।
আচ্ছা, আখ দেখার পরে আমি অন্যান্য আখ নিয়েও একটু দেখলাম যে আসলে অন্যান্য কীরকম রংপুরে চাষ হয় অন্যান্য আখ বারো টাকা পাইকারি, পনেরো টাকা সর্বোচ্চ।
হুম হুম
কিন্তু এই আখটা একটা ভিন্ন সিস্টেম, যে ওদের যতটুকু ফলন এর চাইতে এটা অধিক ফলন, এবং এর ওদের চাইতে এটা লম্বা অনেক এবং মোটা এবং একটা জায়গা থেকে অনেক হয়।
হুম আচ্ছা। হুম হুম
তো আমি তখন চিন্তা করলাম যে আমার লেখাপড়া এবং আলোচনার জগৎ থেকে যদি একটু সময় দেওয়া যায় বা একটু অর্থ ব্যয় করে যদি কিছু করে দেখানো যায়, মানে বাংলাদেশে আমাদের তো যুবকরা তো এখন বেকার পড়ে আছে, তো চিন্তা করলাম যে এখানে যদি কিছু করে দেখানো যায় আগামীতে যুবকরা হয়তো বা উদ্বুদ্ধ যদি হয় এখান থেকে একটা নিজের কর্মসংস্থান খুঁজে পাবে।
হুম আচ্ছা। আচ্ছা,
এই জন্য পরীক্ষামূলক আমি এই চাষটা করছি।
কতটুকু করছেন?
এই পনেরো শতকের মতো, কম হবে, পনেরো শতকের কম হবে একটু, আচ্ছা পনেরো শতক ধরেন।
পনেরো। আচ্ছা, পনেরো শতকের কম হবে। এবং এটা প্রথমবারই ফিলিপাইনের আখ চাষ করছেন।
জি,
আচ্ছা, বর্তমান ক্ষেতের বয়স কত হলো?
দশ মাস।
দশ মাস।
জি
ফিলিপাইন আখটা যেহেতু আপনি বলছেন যে কয়েকটা ভিডিও প্রোগ্রাম দেখছেন বা কয়েকটা পর্ব দেখছেন, আমাদের পর্বও কয়েকটা দেখছেন আপনি, আপনি তো তাহলে এখন মোটামুটি বলতে পারবেন যে আসলে সবচাইতে উপযুক্ত সময় কোনটা এটা চারা রোপণের?
জি জি জি। এইটা চারা রোপণ অক্টোবর মাস, অনেকে যদি সেপ্টেম্বরেও লাগায় লাগাতে পারবে, ঠিক আছে, সেগুলো ওগুলা আখের সঙ্গে বিক্রি করতে পারবে, সেপ্টেম্বরেও লাগাতে পারবে, কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, বিশেষ করে অক্টোবর এবং নভেম্বর এই দুইটা মাস একদম উপযোগী।
অক্টোবর। হুম হুম আচ্ছা, কোন কোন বিষয়ের কারণে এটাকে আপনার কাছে এত বেশি ভালো মনে হলো একটু উল্লেখ করেন তো।
এর কারণ হচ্ছে দেখেন যে একটা যদি আমি প্রথম বছরে চাষ করি, ঠিক আছে, আমি এই পাঁচ গ্রামে বা আমার জয়পুরহাট জেলায় উত্তরবঙ্গে যখন যদি প্রথম চাষ করি, তাহলে এই যে আখ প্রত্যেকটা গিট একটা করে চারা, ঠিক আছে, আমি আজকে দশ শতাংশ জায়গা লাগালাম, দশ শতাংশ জায়গা লাগানোর পরে এখান থেকে আমি কাটিং যদি বিক্রি করি আমি এর ইয়ে তুলে ফেলবো, এটা তো খরচা করছে উঠাই ফেলবো।
হুম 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 আচ্ছা,
সো কাটিং যদি যুবক,
শুধু কাটিং এর হিসাবটাই যদি আমরা করি, আর যদি আমরা এটার হচ্ছে আপনার যে খাওয়ার জন্য, যেটা মূলত আখটা তো আমরা চাষ করব খাওয়ার জন্য, খাওয়ার জন্য হিসাব করলে এটা কি কোন বিবেচনায় এটা বেশ ভালো মনে হলো, কি কি পয়েন্ট?
জি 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 খাওয়ার জন্য পয়েন্ট এইটা দেখবেন যে কাটবেন, কাটার পরে হাত দিয়েছিলাম, জি হাত দিয়ে নরম, এটা ছোট্ট বাচ্চারাও খেতে পারে, আমার দাদি নানির বয়সে তারাও খেতে পারে, আর যুবকরা তো আমরা হাত
হাতে ছিলা যায়। আচ্ছা,
লাইনের প্রথম নাম্বার রুকু নয় নাম্বার
দিয়ে ছিলে খেতে পারছি।
যাদের একটু নখে জোর আছে,
আয়াত, এটা তাফসীর ফি
জি
হ্যাঁ না, যারা নখে জোর আছে তারা নখ দিয়ে ছিলতে পারবে, আর যারা একটু বাচ্চা তারা মুখ দিয়ে অনায়াসেই ছিলতে পারবে।
জিলালিল কোরআন থেকে বলতেছি। আল্লাহ
একটা সময় দেখেছি যে আমাদের দেশীয় আখ ছোটবেলায় আমরা যখন বাজারে কিনে খেতাম বা ওরকম দেখা যায় যে মাঠে ঘাটে পাওয়া যেত, ওই দেশি আখগুলো হচ্ছে গিট তো অনেক শক্ত হয়, এটা স্বাভাবিক, গিট বাদেই আপনি মনে করেন দাঁত দিয়ে ছিলতে পারতেন না, এরকম কিছু হয়, একটু শক্ত।
জি এত শক্ত।
তবে এইটা সেদিক থেকে অনেক এগিয়ে। আচ্ছা, এটা গেল একটা পয়েন্ট, নরম। আর কি কি পয়েন্ট রয়েছে এটার?
এটা একটা পয়েন্ট নরম। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে ওই আখটা আপনি দেখবেন হাইট হবে পাঁচ ফিট ছয় ফিট, শক্ত, ভিতরে ভিঙ্গার ধরে, এতে আপনার ভিঙ্গার ধরে না।
হুম আচ্ছা। হুম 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 হুম
যেমন এর সর্বোচ্চ কি লাদা পোকা যদি ধরে, এটা ধরে একটু বিষ প্রয়োগ করলেও শেষ।
আচ্ছা।
পচারি যেটা বলে আমাদের এলাকায়, পচা রোগ যেটা, এইটা একটু ভয় এখানে, আর একটু মাজরা পোকা, এই দুইটার জন্য যদি একটু চিকিৎসা করি বাস, এই দুইটা রোগের চিকিৎসা করলে ওকে।
হুম। আচ্ছা, তাছাড়া আর কোনো তেমন সমস্যা নেই। আচ্ছা, এটা গেল দ্বিতীয় পয়েন্ট।
না খুব একটা। হ্যাঁ, দ্বিতীয় পয়েন্ট।
অর্থাৎ প্রথম পয়েন্টে আমরা পেলাম হচ্ছে এটা ভীষণ নরম হয়, দ্বিতীয় পয়েন্টে পেলাম হচ্ছে এটা রোগ বালাই কম।
জি জি,
আচ্ছা, তিন নম্বর পয়েন্টে আসবো কোনটা? এটা মিষ্টতার ব্যাপারটা কেমন?
মিষ্টতা।
হুম।
আসলে আমরা ওইগুলো যদি একটু পোকা ধরে বা ভিঙ্গার যেটা, ওইটা একটু যদি হয় তা আখ নষ্ট।
আচ্ছা।
আর এইটাতে যদি ফেটেও যায়, ঠিক আছে, একটু শক্ত হয়েছে এখানে, যদি ফেটেও যায়, এরপরে ভিঙ্গার বলে কিছু নাই।
হুম।
আর মিষ্টতা, আসলে আমি একটা কথা বলি যে নয় দশ বছরের মেয়েকে বিয়ে দিলে কীরকম হয়, এরকম হচ্ছে কেউ যদি দশ মাসে একে কেটে ফেলে তাহলে কলা গাছ খাওয়ার মতো হবে, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা।
কেউ যদি এগারো মাস প্লাস যদি বয়স করে, যদি বয়স করে এগারো মাস প্লাস, বারো মাসে পরে এর বয়সটা, তাহলে এই আখ যদি একটা খায়, ওই আখ আর খাবে না।
হুম। আচ্ছা, দারুণ একটা কথা।
জি
আসলে আপনি একজন ওয়াজেন, মানুষকে কিভাবে বোঝাইতে হয় সেটা উনি খুব ভালোভাবে জানেন।
জি
দর্শক, আমরা যতগুলো পর্ব তুলে ধরেছি কোনো পর্বে আমরা এরকম বিষয়টা পাইনি। উনি কিন্তু দারুণ একটা কথা বললেন যে আপনি যদি নয় মাসে যে বয়সী যে ইয়াটা আখটা যেটা খাবেন ওইটা কিন্তু পূর্ণ ম্যাচিউর হবে না, যে কারণে কিন্তু কলা গাছের মতো লাগবে।
হুম জি জি, কলা গাছের মতো।
আচ্ছা, আর যদি আপনি পূর্ণ ম্যাচিউর অর্থাৎ এগারো বারো মাসে গিয়ে খান তাহলে তখন আপনি এর পূর্ণ স্বাদ পাবেন।
জি
এই যে পানির মধ্যে দেখতে পাচ্ছি, বিশেষ করে আপনাদের এই যে আলু চাষ করা হয় যে জায়গাগুলোতে শীতকালে, বর্ষাকালটা অনেকটা নিমজ্জিত থাকে, এখানে আপনারা হচ্ছে এই চাষ করছেন, সাহসটা পেয়েছিলেন কিভাবে যে পানির মধ্যেও এটা ভালো হতে পারে?
জি, সাহসটা পাইছে ভাই। আমি তো আমার যেটা বাবার বাসা মানে গ্রামের বাড়ি, এখানে এখানে থেকে আমি পড়াশোনার জন্য একটু শহরে যাই আসি। আমার একটা বড় ভাই আছে, ওর দ্বারা মনে করেন ও একটু সাহস দিছে, ও বলতেছে আসি তো আমি, ঠিক আছে।
হুম,
যখন দুই ভাই মিলে করতেছি, ঠিক আছে, তখন মনে করতেছি সামান্য কিছু যদি হয়ে যায় সমস্যা না। আর ইদানিং আমার তো একটা সোর্স আছে, এটাতে যদি আমি কিছু করতে পারি, এটা যদি ছড়িয়ে দিতে পারি যুবকদের মাঝখানে, তাহলে যদি বেকারত্ব কিছু দূর হয়, দুই ভাই মিলে যদি দূর করতে পারি, তাহলে ইনশাল্লাহ কোনো সেই সাহস নিয়েই আসছি।
সেই সাহস নিয়েই আর কি। আচ্ছা ভাই, আপনার যদি এখন একটু আমরা চাষবাসের ব্যাপার স্যাপারে আসি, আপনার পনেরো শতক চাষ করতে টোটাল চারা লেগেছিল কতগুলা?
টোটাল সাড়ে বারোশো।
সাড়ে বারোশো।
জি,
আচ্ছা, আপনার স্পেসটা কেমন ছিল চারা থেকে চারার?
দশ ইঞ্চি বারো ইঞ্চিও দেওয়া যায়।
দশ বারো দেওয়া যায়।
জি
আর এই যে শাড়ির যে গলিটা, এই গলিটা কতটুকু দিচ্ছেন?
জি, এইটা চল্লিশ ইঞ্চি দেওয়া যায়, ছত্রিশও দেওয়া যায়, কিন্তু পঁয়তাল্লিশ দিলে কাজ করতে ভালো হয়।
কাজ করতে ভালো হয়, আসা যাওয়া করা, একটু পাতা ছড়ানো বা এই যে রশিগুলা বাঁধা, একটু যাওয়া আসা করতে ভালো হয়।
জি জি
তো সব মিলিয়ে আপনি পনেরো শতকে তাহলে আপনার চারার সংখ্যা ছিল হচ্ছে সাড়ে বারোশো।
এখন আমরা আখের সংখ্যা কতগুলো পাবো এরকম হিসাব করছেন বা দেখছেন কখনো যে কতগুলো আখ থাকতে পারে?
পাঁচ হাজার আখ তো থাকবেই, একটা থেকে যদি চারটা তৈরি হয় সাড়ে বারোশো, চার দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, তো পাঁচ হাজার তো অনায়াসে থাকার কথা এখন ওখান।
ওখান থেকে আমি কিছু ক্যাট ছোট বাদ দিলাম,
আচ্ছা, তাহলে টোটাল আমরা কতটুকু ধরবো? চার হাজার? এক হাজার বাদ দিতে পারি?
হ্যাঁ এক হাজারই বাদ দিলাম,
এক হাজার বাদ দিবেন নাকি একটু কম?
এক হাজারই বাদ দেন ভাই।
চার হাজার। যদি আমাদের চার হাজার এখানে হচ্ছে ফিলিপাইনের আখ থাকে, সেটা আপনি পাইকারি মূল্যে বিক্রি করলে, এখন বিক্রি করলে কত টাকা বিক্রি করা যাচ্ছে?
জি, এখন যেহেতু এক হাজার বাদ দিয়ে দিছি, এক হাজার বাদ দেওয়ার পর কিন্তু মেনগুলো শুধু মোটাই থাকবে।
ওটা থাকবে,
হ্যাঁ, তাহলে এটা চল্লিশ টাকা করে আমাদের থেকে এমনি থেকে নিয়ে যাবে তারা।
এমনিতেই নেওয়া যাবে।
তাহলে চল্লিশ টাকা করে হলে চার হাজার, এক লক্ষ ষাট হাজার।
চারে চারে ষোলো, এক লক্ষ ষাট হাজার। আচ্ছা, এক লক্ষ ষাট হাজার, এটা হচ্ছে আপনার বাচ্চা দিয়ে তারপরে, তাই না?
জি
বাচ্চা দিয়ে এরপরে আপনি এক লক্ষ ষাট হাজার পাচ্ছেন। এবার আপনার এই পর্যন্ত আসতে গিয়ে যে খরচটা হয়েছে, ধরেন আপনি জমি প্রস্তুত করছেন, চাষ দিচ্ছেন, বীজ সংগ্রহ করছেন, এই যে রশিগুলা বাঁধছেন, বাঁশ দিচ্ছেন, এরপরে এর পিছনে সার কীটনাশক গেছে, এরকম টোটাল মিলায়ে এই এগারো মাসে আপনার কত টাকা খরচ হয়েছে এরকম আনুমানিক বলতে পারবেন কিনা?
জি, আনুমানিক, জি আনুমানিক চল্লিশ প্লাস গেছে, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা এর ভেতরেও,
হুম, আচ্ছা, তাহলে আমরা শতকে কি তিন হাজারের বেশি যাচ্ছে এরকম, তাই না?
না তিন হাজার হলে ওকে।
তিন হাজার হচ্ছে শতকে, শতকে তিন হাজার হলে আপনার পনেরো শতকে হয় তিন পনেরো পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকমের একটা খরচ।
জি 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 জি
তাহলে আমরা এক লক্ষ যে ষাট হাজার, সেখান থেকে আমরা খরচ টোটাল বাদ দিয়ে দিব হচ্ছে চল্লিশ বা পঁয়তাল্লিশ হাজার।
জি,
তাহলে আমাদের থাকবে হচ্ছে এক লক্ষ বিশ হাজার বা পঁচিশ হাজার বা পনেরো হাজার, কম বেশি হবে।
পনেরো হাজার, হ্যাঁ কম বেশি এটা স্বাভাবিক বিষয়।
এটা আপনার হচ্ছে, এটা আমরা নিট তো বলতে পারবো না, কিছু বেশিও হতে পারে, কিছু কমও হতে পারে।
জি, কিছু কম হতে পারে।
তাহলে আমরা এটাতে একটা ব্যাপার একটু ইয়ে করতে পারি যে আমরা প্রতি দশ সরি প্রতি পনেরো শতকে আমরা এক লক্ষ টাকা নিট লাভ ধরতে পারি।
জি, এক লক্ষ টাকা লাভ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার কাছে যেহেতু আপনি দেশের বিভিন্ন প্রান্তে ওয়াজ করছেন, আলোচনা করছেন, বিভিন্ন জায়গাতে যাওয়া হচ্ছে, যদিও সেটা সন্ধ্যায় যেতে হয়, হ্যাঁ রাতে যেতে হয়, তারপরও আপনার কাছে কি বিভিন্ন জায়গাতে ঘুরে কোনটা বেশি লাভজনক মনে হলো, এইটা নাকি অন্য কোনো চাষ?
জি জি জি, রাতে ভাই লাভজনক বলতে আধুনিক কৃষি যেটা, আমি যদি ওই আমি যে
হুম,
ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
লেভেলে আছি বা যে কাজে আছি আমি ওদিকে সেট আপ হয়ে সেটেল হয়ে যেতে পারবো।
সূরা
কিন্তু আমি কেন কৃষিতে আসবো যখন আমি দেখতেছি আধুনিক আধুনিক যেমন এই যে ফিলিপাইন আখ আছে, লতিরাজ কচু আছে, গ্রিন লেডি টপ লেডি পেঁপে আছে, এরপরে যে পানিতে রোপণ করা
আচ্ছা, হুম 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 হুম
লাইনের প্রথম নাম্বার রুকু নয় নাম্বার আয়াত, এটা তাফসীর ফি
ঘাস যেটা আমরা বিদেশি ঘাস বলি বাংলাদেশে, এই ঘাস আছে,
হুম
জিলালিল কোরআন থেকে বলতেছি।
এরকম কিছু আধুনিক চাষ বাংলাদেশে যেগুলো আসছে
আল্লাহ
হুম
এগুলো যদি আমরা একটু অল্প অল্প করে যদি ট্রাই করে দেখি যে আদৌ কি আসলেই কথার সঙ্গে মানে ইউটিউবে দেখি এর সঙ্গে মেলে কিনা, একটু পরীক্ষামূলক করি পাঁচ দশ শতক, তাহলে তো ওকে।
হুম হুম। আচ্ছা, যাই হোক, এটা করে আপনি বেশ সফল হয়েছেন বলছেন। এখন নতুনদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে এই ফিলিপাইন আখ চাষ নিয়ে?
এখন আমি নতুনদের উদ্দেশ্যে বলবো যে জোর করবো না যে আপনি চাষ করেননি।
হুম
আপনি যদি মনে করেন যে আমি চাষ করব, তাহলে নতুনদের জন্য আমি ওই যে এক বিঘা দুই বিঘা তিন বিঘার জন্য না, আপনি দশ কাঠা পনেরো কাঠা বিশ শতাংশ পনেরো শতাংশ এক বিঘাও লাগাতে পারেন যদি আপনি কৃষক হয়ে থাকেন। তো যুবক আমার মতো যদি এরকম ইয়াং তরুণ হন, তাহলে আপনার জন্য পরামর্শ আপনি পনেরো শতক বা বিশ শতকে এরকম অল্পতে আগে আসেন, অল্প কিছু চাষ করে যদি সফলতা পান, সামনে বছর আপনি ব্যাপক হারে করবেন।
আচ্ছা, যাক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে মোহাম্মদ মেহেদী হাসান ভাইয়ের সাথে, একজন ইসলামিক বক্তা, পাশাপাশি তিনি পড়াশোনা করছেন, ইসলামী বিষয়েই পড়াশোনা করছেন। এর পাশাপাশি তিনি তার ভালো লাগা থেকে অনুপ্রেরণা পেয়ে তিনি হচ্ছে ফিলিপাইনের আখ চাষ করেছেন। তো আমরা চাইবো এরকম বিভিন্ন পেশার মানুষ কৃষিতে আসুন এবং ভালো কিছু করুন, সফল হন। আমাদের মধ্যে একটা আলাদা ভালো লাগা কাজ করে এই বিষয়গুলো দেখলে। আর ভাইজান, আপনাকে একটা ব্যক্তিগতভাবে আমি রিকোয়েস্ট করবো যে আমরা উদ্যোক্তার খোঁজে চ্যানেল যেরকম, বা আমাদের মতো আরও অনেক চ্যানেল রয়েছে যারা কৃষি নিয়ে কাজ করছে, তারা কৃষিটাকে সম্প্রসারণের চেষ্টা করছে, বিভিন্ন তথ্যগুলো আমাদের দর্শকরা হচ্ছে আমাদের মাধ্যমে পান।
জি
আপনারা, আপনাদের একটা হিউজ কিন্তু দর্শক রয়েছেন, বিশেষ করে যুবক থেকে শুরু করে বৃদ্ধ, বয়োবৃদ্ধ সবাই আপনাদের কথাগুলো শোনেন। আপনারা যখন কথাগুলো বলবেন বিভিন্ন ওয়াজের মাঠে, আমরা যেহেতু কৃষি প্রধান দেশ, একটু কৃষি নিয়েও আলোচনা করবেন, হ্যাঁ, এবং আপনাদের মাধ্যমেও এই কৃষিটাকে যেন আরেকটু এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই অনুরোধটা আপনাদের কাছে থাকবে।
ইনশাআল্লাহ ভাই,
শুধু আমাদের চেষ্টা না, সকলের চেষ্টার মাধ্যমে যেন কৃষিটা, মানে বাংলাদেশ যেন কৃষিতে একেবারে উন্নতির চরম শিখরে পৌঁছে যায় ইনশাআল্লাহ। হ্যাঁ, এরকম একটা শুভকামনা থাকবে সকলের প্রতি।
ইনশাআল্লাহ,
আপনার কাছে এরকম একটা দোয়া চাইবো আমরা, আপনিও আপনার জায়গা থেকে কাজ করে যান, আমরা কাজ করে যাব। এবং অবশ্যই যদি আমাদের এই ভিডিওটা দেখে আপনার সাথে কেউ যোগাযোগ করে যে বা ভাইয়া আমাকে হচ্ছে একটু কাটিং দেন, তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে তাদেরকে একটু কাটিংটা দেওয়ার।
জি ভাই, জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চেষ্টা করবো যে আমার জায়গা থেকে, আমার বিবেক থেকে যতটুকু ভালো দেওয়ার, যেহেতু আমি পরিচিত একটা মানুষ, যদি এই জায়গা থেকে ইনশাল্লাহ আমি যতটুকু ভালো দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।